আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে বেসিক্যালি আমরা তোমাদের ইংরেজি বইয়ের Lesson 3 নিয়ে আলোচনা করব। যারা যারা প্রথম Rana's Teaching Home এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর তোমাদের জন্য দেখো এই ক্লাসে আসলে কি রেডি করেছি, সেটা হচ্ছে একটি শিট, এবং সেই শিটটি তোমরা দেখতে পাচ্ছ। এই যে Lesson 3, তোমাদের টেক্সটের উচ্চারণ, বাংলা অনুবাদ এবং এই টেক্সটের পিছনে A1-এর যে উত্তর রয়েছে সেই উত্তর বাংলা মিনিং সহ, তারপর হচ্ছে A2 এ যে ম্যাচিং রয়েছে সেই ম্যাচিং তোমরা দেখতে পাচ্ছ, তারপর হচ্ছে A3-তে যে কাজটি রয়েছে সেই কাজটি, A4-এ যে কাজটি রয়েছে সেই কাজটি। এটা একটা PDF file, right? এটা একটা PDF sheet. So এইটা যারা নিতে চাও তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা ভিডিওর শেষের দিকে একটি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে একটি গ্রুপে অ্যাড হওয়ার মাধ্যমে তোমরা এই শিটটি একদম বিনামূল্যে নিতে পারবে। শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে Page 7 এবং 8 তোমাদের বইয়ের। আমরা বেসিক্যালি আমাদের রেডি করা যেই অংশটুকু রয়েছে সেইখানে চলে যাব, সেখান থেকে আমরা পড়ার চেষ্টা করব। সো বলছে যে এখানে দেখো, এখান থেকে আমরা পড়ি At a railway station, তাই না? একটি রেলওয়ে স্টেশনে, Lesson 3। এখান থেকে তুমি কি কি শিখতে পারবা এগুলো বলা আছে পড়ে। তারপর এখান থেকে তুমি একটু ক্রাউডেড, তারপর হচ্ছে তোমার ডিসক্রাইব, তারপর হচ্ছে হ্যাপেন, লিভ, তারপর হচ্ছে তোমার লাউডলি, তারপর হচ্ছে কিউই, তারপর হচ্ছে কি বলছে কোয়াইট, তারপর হচ্ছে তোমার টাইটলি। হ্যাঁ, এই অর্থগুলো তোমরা শিখবা। সো আমরা প্যাসেজটাই চলে যাই। বলছে my friend Sajjad and I were sitting at the railway station. মানে হচ্ছে আমার বন্ধু সাজ্জাদ ও আমি রেলওয়ে স্টেশনে বসেছিলাম। I came, দেখো পাস্ট টেন্সে কিন্তু আছে, I came to see him off, আমি তাকে বিদায় জানানোর জন্য এসেছি। সি অফ অর্থ বিদায় জানানো, ঠিক আছে। Sajjad was going to Dhaka to his elder sister's house. Sajjad তার বড় বোনের বাসায় ঢাকায় যাচ্ছে। It was very crowded, crowded মানে হচ্ছে জনাকীর্ণ। ইন the station, station খুব জনাকীর্ণ ছিল। There was a long line of people at the ticket counter. এই স্টেশনের টিকিট কাউন্টারে অনেক মানুষের একটি বড় লাইন ছিল। A woman was standing in the queue. একজন মহিলা ওই লাইনে সারিতে দাঁড়িয়েছিল। She was holding her child's hand tightly. সে তার সন্তানের হাতটি খুব শক্ত করে ধরেছিল। A group of young people was talking loudly. একটা ইয়ং পিপলের গ্রুপ, অর্থাৎ যুবক বয়সের লোকেদের গ্রুপ কি করতেছে, খুব লাউডলি কথা বলতেছিল। And drinking tea in front of a tea stall, এবং চা খাচ্ছিল, চা পান করছিল একটি চা স্টলের সামনে, দোকানের সামনে। An old couple was trying to find a quiet place to sit down and rest. একটা খুব বৃদ্ধ দম্পতি কী করছিল, একটু খুব নিরিবিলি জায়গা খুঁজছিল বসার জন্য এবং রেস্ট নেওয়ার জন্য।
The waiting room was crowded too. Waiting রুমটাও খুব বেশি জনাকীর্ণ ছিল। I saw one man who was trying to carry three heavy suitcases. আমি দেখলাম যে একটা লোক তিনটা খুব ভারী সুটকেস বহন করতে চলছে বা বহন করতে চাচ্ছে। A young lady was sitting on a bench with her luggage at one corner. দেখলাম যে একজন ইয়ং লেডি, যুবতী নারী, সে কি করছে? তার লাগেজ নিয়ে এক কর্নারে বসে আছে। She was reading a magazine, এবং সে একটা ম্যাগাজিন পড়ছিল। My friend and I stood near a newspaper stall talking and watching the crowd around. Soon my friend's train start to leave. As the train whistled, whistled বানানটা শিখবা, he picked up his suitcase and we said goodbye to each other. সে তার সুটকেস নিল এবং আমরা একজন আরেকজনকে বিদায় জানাইলাম। এই যে এখানে বাংলা অর্থটা আছে, রাইট? সো এরপরে খেয়াল করে এখানেও আছে। এরপরে এতে বলছে talk about what the speaker saw and did at the rail station, use your own words. বলছে রেল স্টেশনে বক্তা যা দেখলেন এবং যা করলেন সে সম্পর্কে আলোচনা করো, তোমার নিজের ভাষায় লেখো। সো এইটা আমরা করবো, এটা হচ্ছে A1-এর উত্তর। আমরা লিখবো the writer saw a long line of people at the ticket counter, a woman standing in the queue holding a child tightly by its hand, a group of young people talking loudly and drinking tea in front of a tea stall, an old couple trying to find a quiet place to sit down and rest, a man trying to carry three heavy suitcases, a young lady sitting on her luggage at one corner and reading a magazine. The writer talked to his friend and friend standing near a newspaper stall and watched the crowded around. During his friend's departure at the railway station, he saw him off. So আমাদের কিন্তু A1 শেষ, এবার আমরা A2 করব। বলছে match a word from column A with a word in column B that has an opposite meaning, অর্থাৎ বিপরীত শব্দ। One is done for you, বলছে একটা আমাদের জন্য করে তোমার জন্য করে দেওয়া আছে। ফার্স্ট এটা বলছে long, long short, long short. তো আমরা কি করব, লংয়ের মানে হচ্ছে দীর্ঘ আর শর্টের মানে হচ্ছে ছোট। তো আমরা লিখব সি অফ, আমরা প্রথম থেকে লিখব সি অফ মানে হচ্ছে বিদায় জানানো, আর রিসিভ মানে অভ্যর্থনা জানানো। সি অফ মানে কাউকে বিদায় দিয়ে দেওয়া, রিসিভ মানে কাউকে গ্রহণ করা। লং এবং শর্ট এটা তো দেওয়াই আছে। তারপর হচ্ছে কোয়াইট মানে নীরব, এবং এটার বিপরীত শব্দ হচ্ছে বিজি, ব্যস্ততাপূর্ণ, রাইট? হেভি, হেভি এর মানে বিপরীত শব্দ হচ্ছে তোমার হচ্ছে লাইট, যেটা হালকা। পিক আপ, পিক আপ মানে তুলে নেওয়া, আর ড্রপ মানে ফেলে দেওয়া।
এরপর আমরা A3 পড়ব। Look at the picture below, talk about what things you see and what are happening. বলছে কি যে নিচের ছবিটি লক্ষ্য করো, এই যে ছবিটা দেওয়া আছে বইয়ে দেখবা, তুমি যেসব জিনিস দেখতে পাচ্ছ এবং যা ঘটছে সে সম্পর্কে আলোচনা করো। I see a train has just touched at a railway station. Some passengers are seen through the windows of the train. ঠিক আছে, তারপরে দেখো এখানে আমরা এখানে যা দেখতে পাচ্ছি আসলে, যে আমি দেখতে পাচ্ছি একটি রেলওয়ে স্টেশনে একটি গাড়ি এসে থেমেছে, রেলের জানলা দিয়ে কিছু যাত্রী কি করছে, কিছু যাত্রীকে দেখা যাচ্ছে। এরপর বলছে a coolie is seen to carry a luggage and some other materials. একজন কুলিকে দেখা গেল কি, একজন কুলিকে দেখা গেল একটি সুটকেস ও অন্যান্য মালামাল বহন করে যাচ্ছে। A passenger carrying a big bag is seen to leave the station. Another passenger is seen to leave the station. A hawker is seen to hawk at the station. A woman with her child is going to get on the train. A family including parents, their two sons and one daughter is going to get on the train. এরপর আমরা A4 করব। বলছে suppose you went to one of the places listed below, describe what you saw, what were happening and what you did there. A shopping place, a bus station, a fair, যে কোনো একটা নিয়ে তুমি লিখবা। সো আমরা এই বাস স্টেশন সম্পর্কে লিখলাম। দেখো আমরা লিখছি এ বাস স্টেশন, তাই তো? আমরা লিখলাম few days ago I went to a bus station to see off my elder brother. He would go to Dhaka from Noakhali. I booked a ticket from the ticket booking centre for my brother. I began to talk to my brother standing near a tea stall. I saw a bus from Sonapur had touched the station. The passenger who were in the long queue began to get on the bus one by one. After a few minutes, it left the station. Some hawkers were seen to hawk newspaper. তারপর কি বলছে দেখো যে এখানে আমরা দেখি যে নিউজ পেপার, তারপর হচ্ছে তোমার ব্যাটেল, হ্যাঁ, তারপর হচ্ছে তোমার সিগারেট, তারপর হচ্ছে mineral water, boiled eggs etcetera at the bus stop. My brother told me to collect information about the arrival of the bus. I went to the counter and learned about the arrival of my brother's service.
I informed my brother about the coming of his service to the station very soon. So my brother along with other passengers maintained a queue. Just after a while, my brother's service reached the station. Then I said my brother goodbye. Afterwards, I came back home. So এইটা ছিল আমাদের A1 থেকে A4 পর্যন্ত লেসনের সকল কাজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যে নাম্বারটিতে আসলে যোগাযোগ করে তোমরা পাবে ইয়াটি পিডিএফ ফাইলটি, সেটা হচ্ছে 01679170183। এই নাম্বারে তোমরা কি করবে, হোয়াটসঅ্যাপ করবে এবং ফ্রিতে পিডিএফ নিয়ে নিবে। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।